একটু সফল হয়ে আবারও ব্যর্থ সরকারের চেষ্টা। দর্শক, এবার কি ঘটেছে আপনাদেরকে নতুন একটা তথ্য নিয়ে হাজির হয়েছি, বিশ্লেষণ করব আপনাদের উদ্দেশ্যে। এটা আমাদের জন্য আনন্দের যে সরকারের প্রজেক্ট ব্যর্থ, ঘরে বাইরে ভিতরে সর্বত্র সরকারের শত্রু, সরকার সবাইকে প্রতিপক্ষ বানিয়ে খেলতে চাইছে। এই খেলার পরিণতি অত্যন্ত ভয়াবহ। দর্শক, ওবায়দুল কাদেরের সাথে দালাল এবং পাঁচাটা শিক্ষক নেতাদের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠক প্রাথমিকভাবে সফল হয়েছিল। শিক্ষকরাও বলেছিল যে সন্তোষজনক আলোচনা হয়েছে। ওবায়দুল কাদেরও বলেছেন যে ভুল বুঝাবুঝি দূর হয়েছে, এবছর থেকে না সামনের বছর অমুক তমুক তাদের সুপার গ্রেড অমুক দেখা হবে, নানান কিছু। কিন্তু না, এই ভুল বুঝাবুঝি দূর বেশিক্ষণ থাকলো না, এই সন্তোষজনক আলোচনা বেশিক্ষণ থাকলো না। ক্লাসে ফিরছেন না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আন্দোলন চলবে। এর মানে ওবায়দুল কাদের যে আশ্বাস দিয়েছেন বা ওবায়দুল কাদেরের সাথে আলাপ আলোচনায় যতটুকু ভুল বুঝাবুঝি দূর হয়েছে তাতে কিছুই হয়নি। এর মানে বৈঠক ব্যর্থ হয়েছে, শিক্ষকরা আন্দোলন করবে। এবং প্রধানমন্ত্রীও কিন্তু শিক্ষকদের বিরুদ্ধে স্পষ্ট করে বলেছেন যে তাদের মধ্যে বিভ্রান্তি আছে, তারা আন্দোলন করতে থাকুক করতে থাকুক, ক্লান্ত হয়ে তারপরে ক্লান্ত হোক আন্দোলন করতে করতে। মানে আন্দোলনের উপর একেবারেই সামান্যতম সহমর্মিতা প্রধানমন্ত্রীও দেখালেন না। এর মানে শিক্ষকদেরকে আরো জোরালো আন্দোলনের দিকে ঠেলে দেওয়া হলো। ওবায়দুল কাদেরের চেষ্টা বা সরকারের যে চেষ্টা শিক্ষকদেরকে বাগে এনে তাদেরকে ক্লাসে ফিরিয়ে শিক্ষার্থীদেরকে মোকাবেলা করার যে উদ্যোগ সরকারের ছিল, সেটাও ব্যর্থ হয়েছে। এটা আমাদের জন্য আনন্দের যে না, শিক্ষার্থীদের যে উদ্দেশ্য, দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস চলবে না, বিশ্ববিদ্যালয় অচল থাকবে, সেই অচল অবস্থা তৈরির জন্য শিক্ষকদের আন্দোলন সহায়ক হবে বলে আমরা মনে করি। দর্শক, আমরা একটু খবরটা দেখি। ক্লাসে ফিরছে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আন্দোলন চলবে। এর মানে নিজেদের পোষ্য শিক্ষক অঙ্গ সংগঠনের মতো যাদেরকে ট্রিট করে তাদেরকেও বাগে আনতে পারছে না। আসলে মাননীয় প্রধানমন্ত্রী বয়স হয়েছে, এখন তার সে আগের মতো কর্তৃত্ব, আগের মতো অথরিটি, এক ধমকে সব সোজা হয়ে যাবে, এটা হচ্ছে না। নানান জায়গায় বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। এই বিশৃঙ্খলা বাড়তে বাড়তে আওয়ামী লীগ সরকারের পতন হবে ইনশাআল্লাহ। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল সহ তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। ভার্চুয়ালি অনুষ্ঠিত জরুরি এক বৈঠকে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন নেতারা এই সিদ্ধান্ত নেন। ওবায়দুল কাদের সাহেব অনুরোধ করেছিলেন যে আপনার ক্লাসে ফিরে যান, ধর্মঘট প্রত্যাহার করেন, কিন্তু তার অনুরোধ শেষ পর্যন্ত রাখা সম্ভব হলো না। ফেডারেশনের মহাসচিব অধ্যাপক ডক্টর নিজামুল হক ভূঁইয়া বলেন, এটা নিশ্চিত করেছেন। এখন এখানে একবারে পিওর আওয়ামী লীগান, পিওর আওয়ামী লীগান, তারাই সরকারের কোনো আশ্বাসে মানতে পারছে না এবং প্রধানমন্ত্রীকে তাদের বিরুদ্ধেই বলতে হচ্ছে পিওর আওয়ামী লীগিয়ানদের আন্দোলনের বিরুদ্ধে তুচ্ছ তাচ্ছিল্য বা ক্লান্ত হয়ে যাক আন্দোলন করতে করতে, এরকম কঠিন শব্দ প্রধানমন্ত্রীকে প্রয়োগ করতে হচ্ছে। অতএব পরিস্থিতি কত কতটা বিশৃঙ্খল বুঝতে পেরেছেন। তো এটা এই যে আওয়ামী লীগের নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব, এই কামড়াকামড়ি, এটা জনগণের জন্য সুখবর। জনগণ এভাবেই এগুলো সেলিব্রেট করতে চায়। তিনি বলেন, ফেডারেশনের বৈঠকে আমাদের তিনটি দাবি জোরালোভাবে পুনর্ব্যক্ত করেছেন শিক্ষক নেতারা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি অবস্থান কর্মসূচি চলমান থাকবে। আশা করছি শিক্ষক নেতাদের সঙ্গে বসে দ্রুত আলোচনার মাধ্যমে দাবিগুলো বাস্তবায়নের পদক্ষেপ নেবে সরকার। দেখেন, সরকারের কোনো আশ্বাসে, মানে বিষয়টা এমন দাঁড়িয়েছে যে শেখ হাসিনার আশ্বাসে এখন ওবায়দুল কাদেরও বিশ্বাস করেন না, ওবায়দুল কাদেরের আশ্বাস শাহজাহান খান বিশ্বাস করেন না, শাহজাহান খানের আশ্বাস মাহবুবুল আলম হানিফ বিশ্বাস করেন না, জাহাঙ্গীর কবির নানকের আশ্বাস ওবায়দুল কাদের বিশ্বাস করেন না। মানে এতটাই অবিশ্বাস রূপ নিয়েছে এখন। কারণ ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের বাহাউদ্দিন নাসিম, হানিফ, আরো গুরুত্বপূর্ণ শিক্ষামন্ত্রী শামসুন্নাহার চাপ, আরো গুরুত্বপূর্ণ লোকজন কত আশ্বাস দিয়েছে যে আপনার আন্দোলন থামান, এই দেখবো সেই দেখবো, আপনারা বঞ্চিত হবেন না, আন্দোলন থামান, আশ্বাস দিচ্ছি। তা কোনো আশ্বাসে আওয়ামী লীগের এই শিক্ষক, আওয়ামী লীগের এই পোষ্য শিক্ষক নেতারা আস্থা রাখতে পারছে না। তো এই যে আস্থাহীনতা সরকারের নিজেদের মধ্যে, এটা আমাদের জন্য আনন্দের, আমাদের জন্য এটা সুখবর হিসাবে উদযাপন করতে চাই, উদযাপন করার মতো আনন্দের খবর। এইভাবেই আওয়ামী লীগ ধীরে ধীরে নিজেরা নিজেদের মাধ্যমে ধ্বংস হবে। অন্য কেউ তো তেমন কিছু করতে পারছে না, এই নিজেরা নিজেদের মাধ্যমে শাস্তি করুক। আজকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে স্লোগান দিচ্ছে তরুণ প্রজন্ম, এদের একটা বড় অংশ ছাত্রলীগ। ছাত্রলীগের পদধারী, একদিন আগে যিনি ছাত্রলীগের পদধারী, তিনি গভীর রাতে স্লোগান দিচ্ছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। প্রকৃতির নিয়তি, নিয়তির নির্মম পরিহাস, প্রকৃতির শিক্ষা। এইভাবেই আওয়ামী লীগের পতন হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের পতন হবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে, গণ আন্দোলনের মধ্য দিয়ে ইনশাআল্লাহ। এগুলোকে কাজে লাগাতে হবে। এই যে বিষয়গুলো আমরা একেবারে সূক্ষ্মভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে বিশ্লেষণ করছি, এগুলো ছোট করে দেখার কিছু নয়। এটা it's very important যে কেউ কাউকে বিশ্বাস করছে না। কয়েক ঘন্টার ব্যবধানে ছাত্রলীগ নেতার মুখ থেকে তুমি কে আমি কে রাজাকার স্লোগান, এগুলো আমাদেরকে আশা জাগায়। যদিও এই রাজাকার, এটা প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া। আমরা বাংলাদেশে কোনো রাজাকার নেই, বাংলাদেশে কোনো রাজাকারের সন্তান নেই, বাংলাদেশে সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি।
এদিকে ফেডারেশন সভাপতি ও মহাসচিব সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার পক্ষ থেকে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষকদের আলোচনায় আমন্ত্রণ জানান। ফেডারেশন নেতারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি সভাপতি ও সাধারণ সম্পাদক সহ তেরো জনের প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষকদের বিভিন্ন দাবি নিয়ে খোলামেলা আলোচনা হয়। এতে বলা হয়, ওই আলোচনার পরিপ্রেক্ষিতে রোববার অনলাইন প্ল্যাটফর্মে ফেডারেশনের সঙ্গে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির প্রতিনিধিদের জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষক নেতারা আলোচনার বিষয়বস্তু উপস্থাপন করেন, কিন্তু তিন দফা দাবি পূরণে এখনও সুস্পষ্ট কোনো ঘোষণা না আসায় চলমান কর্মসূচি অব্যাহত রাখার পক্ষে মতামত দেন। পাশাপাশি সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখার ব্যাপারে ফেডারেশন নেতাদের সুপারিশ করেন। দেখেন, এইখানে দেশ অচল, শিক্ষা প্রতিষ্ঠানগুলো অচল, এতে সরকারের কিছু আসে যায় না। প্রধানমন্ত্রী বলেন যে ক্লান্ত হোক আন্দোলন করতে করতে, এর মানে শিক্ষার প্রতি তার কোনো দরদ নেই। ক্ষমতায় টিকে থাকা, নিজেদের গোয়ার্তামি, তার উপর অনড় থাকাই মূল লক্ষ্য উদ্দেশ্য। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, প্রত্যয় স্কিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি প্রত্যাহার করে অতি দ্রুত প্রজ্ঞাপন জারি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য উচ্চতর স্বতন্ত্র বেতন কাঠামো প্রদানের লক্ষ্যে কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি দুই হাজার পনেরো সালে প্রতিশ্রুত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেডে অন্তর্ভুক্তিকরণের প্রক্রিয়া দ্রুত বাস্তবায়ন, শিক্ষকদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুস্পষ্ট তিনটি দাবি জোরালোভাবে পুনর্ব্যক্ত করা হলো। বিজ্ঞপ্তি শিক্ষক নেতারা বিজ্ঞপ্তিতে বলেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সর্বত্র কর্মবিরতি অবস্থান কর্মসূচি চলমান থাকবে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন দ্রুততম সময়ের মধ্যে আলোচনার মাধ্যমে উল্লেখিত দাবিসমূহ বাস্তবায়নের কথা বাস্তবায়নের জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছে। কিন্তু এই অনুরোধে প্রধানমন্ত্রী যে ভাষা, আপাতত এই অনুরোধ রাখার কোনো সম্ভাবনা নেই। এর মানে আওয়ামী পোষ্য শিক্ষক ভার্সাস আওয়ামী লীগ সরকার এখন মুখোমুখি অবস্থানে। একদিকে শিক্ষকদেরকে প্রতিপক্ষ বানাচ্ছে, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আর একদিকে ছাত্রলীগ আওয়ামী লীগের কথা শুনছে না, চাঁদাবাজি সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, আর একদিকে সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানিয়েছে। তো সরকার এই পরিস্থিতি কিভাবে সামাল দিবে? যদি এর মধ্যে বিএনপি জামাত টাইমলি রোল প্লে করতে পারে, তাহলে খেলা জমবে ইনশাল্লাহ।